protibadi আওয়াজের খবরের জেরে হলো সমস্যার সমাধান। কয়েকদিন আগে পর্যন্ত কোতুলপুরের জয়রামবাটি মাতৃমন্দিরের অদূরে জমে থাকা আবর্জনা স্তূপ আজ প্রশাসনের পক্ষ থেকে সরিয়ে ফেলা হলো। এতে করে খুশি স্থানীয় মানুষজন। উল্লেখ্য, জয়রামবাটি মাতৃমন্দিরের মাত্র দুশো মিটারের মধ্যে মা সারদা স্মৃতি বিজড়িত আমোদর নদে আবর্জনা স্তূপ হয়ে পড়েছিল। প্রচুর দুর্গন্ধ ছড়াচ্ছিল এলাকায়, জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে মাতৃমন্দিরে ঘুরতে আসা পর্যটকরা। সেই খবর প্রতিবাদী আওয়াজে তুলে ধরা হয়েছিল। অবশেষে খবরের জেরে টনক নড়ে প্রশাসনের। এরপরে কোতুলপুর পঞ্চায়েত সমিতির কোতুলপুর বিডিও, কোতুলপুর থানার ওসি দাঁড়িয়ে থেকে জেসিবি দিয়ে সমস্ত আবর্জনা সরিয়ে ফেলার উদ্যোগ নেন। খবরের জেরে এই কাজ হওয়ায় এলাকার মানুষজন খুশি বলেই জানিয়েছেন।
উদ্যোগ এটা আপনাদের খবরের জের এটা। তার জন্য বিডিও সাহেব এসেছিলেন, কোতুলপুর থানা উপস্থিত ছিল, আমাদের গ্রাম পঞ্চায়েত সিওর আছে, সিওর অঞ্চল, সকলের উদ্যোগে ডিএম সাহেবের অর্ডারে আজকে তড়িঘড়ি কুড়ি ফুট বাই কুড়ি ফুট গর্ত কেটে আবর্জনাগুলি ফেলে দিচ্ছে। এতে মায়ের স্মৃতি বিজড়িত যে আমোদর নদ, মা গঙ্গা বলতো আমোদর নদ, সে গঙ্গার তীরে এইসব জিনিস যদি পড়ে থাকে এটা খারাপ। আপনারা খবর করেছিলেন, ভালো উদ্যোগ, খুব ভালো।
এর আগে তো পরিষ্কার হয়নি,
এর আগে পরিষ্কার হয়নি, খবরের জেরেই হয়েছে।
খবর করার পরেই কি প্রশাসন
খবর পড়ার পরে প্রশাসন উদ্যোগ নিয়ে এটি করেছে তৎপর হয়ে। পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, বিডিও অফিস, সিওর অঞ্চল সকলে মিলে খুব সুন্দর কাজ হচ্ছে।
কোতুলপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মলয় বাগ বলেন, আজ আমরা পঞ্চায়েত সমিতি ও বিডিও যৌথভাবে এই আবর্জনা সরিয়ে ফেলার কাজ করেছি। তিনটি জেসিবি মেশিনের সাহায্যে সমস্ত আবর্জনা সরিয়ে ফেলা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের বলবো, কেউ যেন আর নোংরা আবর্জনা না করেন, অন্যথায় আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আজকে আমরা ময়লা পরিষ্কার বা করে দিয়েছি, যে আবর্জনাগুলো জমেছিল। বিডিও সাহেব, ওসি এবং আমরা পঞ্চায়েত সমিতি থেকে ছিলাম, থেকে তিনটে জেসিবি লাগিয়ে আমরা ওখান থেকে ময়লা পরিষ্কার করে দিয়েছি।
এই ময়লা কাদের তরফ থেকে পরিষ্কার করা হচ্ছে?
এটা আমরা পঞ্চায়েত সমিতি আর কোতুলপুর বিডিওর মাধ্যমে হয়েছে।
এরপরেও যদি ময়লা ফেলে কি ব্যবস্থা নেওয়া হবে?
এরপরে যদি ময়লা ফেলে আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং আমরা সাধারণ মানুষের কাছে অনুরোধ রাখব যাতে নির্দিষ্ট জায়গাতে ময়লা বা আবর্জনা ফেলেন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।